প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কের উচ্চতা, দূরত্ব ও রাশিবিজ্ঞানের সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করব। মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি, তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে অভ্যাস করে নিয়ে যাও। আশা রাখছি তোমরা এখান থেকে হুবহু কমন পাবে। সেরকমভাবেই কিন্তু খুব যাচাই বাছাই করেই তৈরি করেছি, তো তোমরা এগুলো একটু দেখে নিয়ে যাও, তোমরা এখান থেকে কমন পাবে এতটা কিন্তু বলতে পারি। তো দেখে নাও, কোষে দেখি 25 এর 8 দাগের প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো কোষে দেখি 25 এর 15 দাগের প্রশ্নটি, এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো প্রয়োগ 9, পৃষ্ঠা নম্বর দেখো 323, এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো 4 দাগের প্রশ্নটি, এক ব্যক্তি কোনো একটি স্থান থেকে একটি বিমানকে 60 ডিগ্রি উন্নতি কোণে দেখে 15 সেকেন্ড পরে ওই স্থান থেকে বিমানটিকে একই দিকে আবার 30 ডিগ্রি উন্নতি কোণে দেখে। বিমানটি যদি 1500 √3 মিটার উঁচুতে থেকে একই সরলরেখায় উঠতে থাকে তবে তার গতিবেগ কত ছিল? দেখো অ্যান্সারটা করা হয়েছে 720 কিমি পার ঘন্টা। তারপরে দেখো দুটি স্তম্ভের দূরত্ব 150 মিটার, একটির উচ্চতা অন্যটির 3 গুণ। স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণদ্বয় পরস্পর পূরক। স্তম্ভ দুটির উচ্চতা নির্ণয় করো। দেখো এখানে অ্যান্সারটা করা হয়েছে 25√3। এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব যাচাই বাছাই করেই কিন্তু প্রশ্নগুলো রেখেছি। তারপরে দেখো প্রয়োগ 8, পৃষ্ঠা নম্বর 322, এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো প্রয়োগ 11, পৃষ্ঠা নম্বর 324। তারপরে দেখো একটি প্রশ্ন রয়েছে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটি। একটি টাওয়ারের উচ্চতা h semi, এর পাদদেশ থেকে কিছু দূরে সমতলের ওপর কোনো বিন্দু থেকে টাওয়ারের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি এবং চূড়া থেকে 1 সেমি নিচে কোনো বিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি, দেখাও যে 1 সমান 2h/3। দেখো এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর তোমাদের যদি মনে হয় যে আরও কয়েকটি প্রশ্ন পড়বো, তাহলে তোমরা কোষে দেখি 25-এ 16, 18, 19 ও 20 দাগের প্রশ্নগুলো একটু দেখে নেবে। এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে একটু অভ্যাস করে নিয়ে যাও তো আশা রাখছি তোমরা এখান থেকে 100%ই হুবহু কমন পাবে। তারপরে দেখো রাশিবিজ্ঞান থেকে তোমাদের 8 মার্কস এসে থাকে, তোমরা নিশ্চয়ই জানো। তো তোমাদের জন্য মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো এবছর কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলোই রেখেছি। তো তোমরা একটুকু দেখে নাও এবং এগুলো একটু অভ্যাস করে নিয়ে যাও। আশা রাখছি কিন্তু তোমরা এখান থেকে 100%ই কমন পাবে। তো দেখো বিগত বছরে কিন্তু মধ্যমা আসেনি, তাই তোমাদের কিন্তু এবছর মধ্যমা মোস্ট ইম্পর্টেন্ট। নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করো। দেখো গণিত প্রকাশ বইয়ের কোষে দেখি 26.2 এর 14 দাগের প্রশ্নটি, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 2 দাগে নিচের তথ্যের মধ্যমা 32 হলে 100 ওয়াই এর মান নির্ণয় করি যখন পরিসংখ্যার সমষ্টি 100। দেখো এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, গণিত প্রকাশ বইয়ের কোষে দেখি 26.2 এর 15 দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তারপরে দেখো 3 দাগে, যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকায় যৌগিক গড় 25 হয় তবে কে এর মান নির্ণয় করি। দেখো গণিত প্রকাশ বইয়ের পৃষ্ঠা নম্বর 337 প্রয়োগ 9 নিজে করি। এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো 4 দাগে প্রদত্ত তথ্যের ক্রমযৌগিক পরিসংখ্যা বৃহত্তর ও ক্ষুদ্রতর তালিকা তৈরি করে ছক কাগজের অজাইব অঙ্কন করো। এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো 5 দাগে নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। দেখো গণিত প্রকাশ বইয়ের কোষে দেখি 26.4-এর 7 দাগের প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো ছাত্রছাত্রীদের প্রাপ্ত নম্বরে গড় নির্ণয় করি যদি তাদের প্রাপ্ত নম্বরে ক্রমযৌগিক পরিসংখ্যা নিরূপণ হয়। তো দেখো গণিত প্রকাশ বইয়ের কোষে দেখি 26.1-এর 13 দাগের প্রশ্ন, এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো 7 দাগে নিম্নলিখিত পরিসংখ্যা বিভাজন ছক থেকে গড় নির্ণয় করো। দেখো এখানে অ্যান্সারটি কিন্তু দেওয়া হয়েছে, তো তোমরা একটু এটি করে নেবে, এটি কিন্তু একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো 8 দাগেরটি, একটি কর্মসূচিতে উপস্থিত 100 জনের বয়স নিচের ছকে দেওয়া হলো, ওই 100 জন লোকের গড় বয়স নির্ণয় করি। দেখো এখানে অ্যান্সারটা করা হয়েছে, তোমরা এই প্রশ্নগুলো কিন্তু একটু অভ্যাস করে নেবে। আর দেখো একটি বাড়তি প্রশ্ন রেখেছি দুইটি, তো তোমরা এই 8টির মধ্যে থেকেই কিন্তু দুটি প্রশ্ন কমন পাবে, সেরকমভাবেই কিন্তু তৈরি করেছি, তাও তোমরা একটু দেখে নেবে। দেখো কোষে দেখি 26.1-এর 9 ও 14 দাগের প্রশ্নগুলো, তো তোমরা এই প্রশ্নগুলো একটু অভ্যাস করে নিয়ে যাও, আশা রাখছি তোমরা কিন্তু এখান থেকে কমন পাবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।